শেখ রাসেল, হৃদয় নিংড়ানো এক অনুভূতির নাম।
আপনার জন্য হাতে খেলার পুতুল পেলাম, এরকম ছিল। এত আদরের ছিল আমাদের। ততটুকু মানুষ, খুব স্ট্রং পার্সোনালিটি।
সম্ভাবনাময় অপ্রস্ফুটিত পুষ্প।
Russell?
Yeah.
He always say, "I want to go to the army."
The army?
Yes.
64-র 18 October জন্ম নেয়া যে ফুল ঝরে গেছে ঘাতকের নির্মম বুলেটে 75-এর 15 আগস্টে।
কিছুক্ষণ পরে এক ঘাতক এসে ওকে বলল যে চলো তোমার মায়ের কাছে দিয়ে আসি।
একটু সরিয়ে ওয়ালের সাথে ঠেকিয়ে রাসেলকে বায়োনেটিং করে হত্যা করা হয়। তার বুকের কলজার একটা অংশ বেরিয়ে আসে।
আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যেতে চাই।
সেই রাসেল, আমাদের রাসেল।
আমি বাবার হাত ধরে বিশ্বজয়ের স্বাক্ষর দিতে চাই।
শেখ রাসেল, আমাদের আবেগ, আমাদের ভালোবাসা।